বিল পরিশোধের পরও নতুন বিলে বকেয়া যোগ হচ্ছে। এতে চরম ভোগান্তিতে পড়ছেন নাটোরের Naldanga উপজেলার Palli Bidyut গ্রাহকরা। হঠাৎ দ্বিগুণ বিল হাতে পেয়ে দিশেহারা হয়ে পড়ছেন সাধারণ মানুষ। উপজেলার বিভিন্ন ইউনিয়নে পল্লী বিদ্যুতের ভৌতিক বিল নিয়ে গ্রাহকদের মধ্যে চরম ক্ষোভ ও হতাশা বিরাজ করছে। চলতি মাসে অনেক গ্রাহক আগের চেয়ে দ্বিগুণ বিল পাচ্ছেন। অনেকে পূর্বের বিল পরিশোধ করেও নতুন বিলে সেই টাকা বকেয়া হিসেবে যোগ হয়েছে বলে অভিযোগ করেছেন। ভুক্তভোগীদের অভিযোগ, Palli Bidyut অফিসের কিছু কর্মকর্তার অবহেলা ও মন গড়া হিসাবের কারণে এমন অবস্থা তৈরি হয়েছে। স্থানীয়ভাবে এই ঘটনাকে ঘিরে চলছে ব্যাপক আলোচনা সমালোচনা। এদিকে Palli Bidyut কর্মকর্তার দাবি, বিকাশ পেমেন্টে বিল পরিশোধ করায় এমন সমস্যা হচ্ছে। নাটোর প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রের ডেস্ক রিপোর্ট।
নাটোরের Naldanga য় পল্লী বিদ্যুতের ভৌতিক বিলে ভোগান্তিতে পড়েছেন গ্রাহকরা। পূর্বের চেয়ে দ্বিগুণ বিল হাতে পেয়ে দিশেহারা হয়ে পড়েছেন তারা। বিগত সময়ে প্রতি মাসে যে বিল আসত, বর্তমানে তার চেয়ে অনেক বেশি বিল দিতে হচ্ছে গ্রাহকদের। এই ভৌতিক বিল নিয়ে গ্রাহকদের মাঝে ক্ষোভের সৃষ্টি হয়েছে। ভুক্তভোগী গ্রাহকদের অভিযোগ, Palli Bidyut অফিসের কতিপয় ব্যক্তির অবহেলার কারণেই এমনটি হচ্ছে। উপজেলার বিভিন্ন ইউনিয়নে পল্লী বিদ্যুতের বিদ্যুৎ বিল নিয়ে গ্রাহকদের মাঝে চরম ক্ষোভের পাশাপাশি তোলপাড় শুরু হয়েছে। অভিযোগ উঠেছে, মনগড়া বিল তৈরি করছে Naldanga Palli Bidyut সমিতি। এতে হতাশ ও বিক্ষুব্ধ হয়ে উঠেছেন উপজেলার পল্লী বিদ্যুতের গ্রাহকরা। এছাড়াও গ্রাহকদের অভিযোগ, পূর্বের বিল পরিশোধ করার পরও বকেয়া হিসেবে নতুন বিলে তা যোগ করে দেওয়া হয়েছে।
গত মাসের আগের মাসে বিল আসছে 800 টাকা, এইবার বিল তারপরের মাসে আসলো 1400 কয়েক টাকা, এইবার বিল আসছে 2200 টাকা। এটা কোনো কথা হতে পারে? আমার বাড়িতে মানুষ তিনজন মাত্র মানুষ, আমার পূর্বে যা ছিল এখনও তাই, তাহলে বিল কেন বেশি হবে?
তাহলে এগুলো ভোগান্তি আমরা কেমনে সহ্য করবো? এই যে অফিস ভুল করছি, আমরা কোথায় যাবো এখন? অফিস আমার বলুক আপনার অমুক জায়গাতে এসে আমরা সমাধান করছি, অফিসে সমাধান করুক আমারে। তাছাড়া আমরা এই কৃষক মানুষ কোন জায়গায় যাবো? আমরা গৃহস্থ মানুষ, প্রত্যেকটা পরিবারই একই কাজ করেছে।
বিল পরিশোধ করেছি, তারপরে আমার ডবল বিল আসছে, ডবল বিল আসছে 235 ইউনিট। বাড়ির জীবনে এত বিল আসা কথাই না।
সমাধান করে দিক, আমি তো ওই বিল দিব না, তো আগেকার বিল তো আর দিব না, আমি এখনকার বিল যেটা সেটা দিব।
এ বিষয়ে Natore Palli Bidyut সমিতি ও Naldanga সাবজোনাল অফিসের সহকারী জেনারেল ম্যানেজার ইমরুল কায়েস জানান, গ্রাহকদের অতিরিক্ত কোনো বিল প্রদান করা হয়নি, তবে বিকাশ পেমেন্টে বিল পরিশোধের কারণে কিছুটা সমস্যা হচ্ছে।
অতিরিক্ত বিল দেওয়া হয় নাই, উনি যে বিকাশে পেড করছে, বিকাশে সফটওয়্যারের সমস্যার কারণে আমাদের অফিসিয়ালি এটা পেড হয় নাই, ওই জন্য পেন্ডিং দেয়ছে। ওই জন্য আমাদের সফটওয়্যারে আবার আপনার বিল যদি সময় মতো পেড না হয়, ডেট পার হওয়ার পর পরই এটা অটো যোগ হয়ে যায়, এই জন্য যোগ হয়ে গেছে। উনি গ্রাহক আবার কমপ্লেন করছে, জানাইছে, আমরা অলরেডি কথা বলছি। এটা আর একটু কষ্ট করে অফিসে আসে এটা ঠিক করে নিতে হবে, আর সফটওয়্যারে বলছে ওরা ঠিক করে দিবে।
অতিরিক্ত বিল নিয়ে গ্রাহকের অভিযোগ পেয়েছেন জানিয়ে তিনি বলেন, বিষয়টি সমাধানের চেষ্টা চলছে। Faruk Shimul, Dhaka Express.